নোয়াখালী ৫ আসনের সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আজকে এই সভায় এসেছেন, অনেকে ফোন করে আপনাদের মানা করেছে যাইয়েন না। আপনারা অনেকে এসেছেন, তুচ্ছ করে এসেছেন। এদের হুমকি ধামকি, এরা বিএনপির শত্রু, এরা ঐক্য বোঝে না। আজকে তারেক রহমান ডাক দিয়েছেন, নিজেদের মধ্যে ভেদাভেদ বোঝে ঐক্যের ডাক দিয়েছেন, কারণ ঐক্য ছাড়া বিএনপির পক্ষে দেশ শাসন করা, উন্নয়ন প্রতিষ্ঠিত করা সম্ভব না। আজকে আমার সবচেয়ে বড়, এখানে আসবার সবচেয়ে বড় কারণ হলো তারেক রহমান সাহেবের দেওয়া ৩১ দফা সবার সামনে তুলে ধরা এবং মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া। প্রতিটি ইউনিয়নে আমরা এটা পৌঁছে দিব। এইটার মধ্যে রাষ্ট্র মেরামতের কথা বলা হচ্ছে, এখানে বলা হয়েছে ঐক্যের বিকল্প নাই। তারেক রহমান একজন এই ক্রান্তি লগ্নে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং তিনি ভবিষ্যৎকে সামনে রেখে আজকে আমাদের প্রস্তুত থাকতে বলেছেন। এইখানে কোনো ভেদাভেদের জায়গা নাই। নোয়াখালী ৫ আসন গড়েছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদের মতন ব্যক্তি, এবং আজকে তার পায়ে পা দিয়ে যারা দাঁড়িয়ে তার বিরুদ্ধাচারণ করার সাহস পায়, তারা কি কন্ট্রিবিউট করেছে, তারা কি দিয়েছে নোয়াখালীবাসীকে, কি দিয়েছে? তারা ইলেক্টেড হলে কি দিবে আপনাদের? তারা তো নেতাদের পয়সা দিয়ে কিনে নিয়েছে। এইটাই আমি সবার মুখে শুনি। আর আপনারা এসেছেন প্রাণের ডাকে, ভালোবাসার ডাকে। আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি পিছু টান দিব না। মওদুদ সাহেবের লাশের সামনে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে মওদুদ সাহেবের সাজানো বাগান আমি নষ্ট হতে দিব না। এই মুহূর্তে মওদুদ সাহেব কেন, বাংলাদেশের আমাদের বিএনপির গণতন্ত্র ধ্বংস করার জন্য এক দল দুর্নীতিপরায়ণ লোক এক পায়ে দাঁড়িয়ে আছে, তাদের আমরা এখানে আসতে দিব না।
আর আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন জিয়াউর রহমানের একান্ত সহচরী, সহকর্মী।
ভাই, এখন লড়াই না প্লিজ।
তারা দুইজনে স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ, এবং তাদের প্রণীত যেসব ধারা তারা রেখে গেছেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম জিয়াও 22 21 দফা আপনাদের উপহার দিয়েছেন।
না, বলেন বলেন বলেন, ওই সাংবাদিক।
আর সেখানে সাংবাদিক ভাইয়ারা একটু আপনারা বলার সুযোগ দেন।
আপনি বলেন। ঠিক আছে, বসেন, দেখতে আমি একটু
ওরা সাংবাদিক, হ্যাঁ বলেন।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা কষ্ট করে এসেছেন, অনেক ধন্যবাদ। আপনারা মেহরবানি করে একটু সাইডে দাঁড়িয়ে পেছনে আমাদের যারা ঝড় বৃষ্টি এবং বিভিন্ন ভাবে যাদের থ্রেট করা হয়েছে যে এই মিটিং এ যাবা না, কত কথা। হাসনা মওদুদ কে? হাসনা মওদুদ তো কেন্দ্রীয় নেতাও না, সেন্ট্রাল নেতা না, সে কেন মিটিং ডাকা? আমি ডাকি এটা তারেক সাহেবের নির্দেশে। তারেক সাহেব ঘরে ঘরে পৌঁছে দিতে বলেছেন 31 দফা। এই 31 দফা হলো উন্নয়নের চাবিকাঠি এবং শান্তির বাহক। এটাই আমাদের সবচেয়ে বড় একটা শক্তি, যেই শক্তি আমাদের সামনের দিকে এগিয়ে যাবে। সেই জন্য যারা গণতন্ত্র বিরোধী তাদের বলবো হটে যাও, সরে যাও। আর গণতন্ত্রের পক্ষের শক্তি যারা, তারা সবাইকে একসঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে আজকে এই অঞ্চলের উন্নয়নের জন্য তারা কাজ করে যাবে। আমাদের মানুষ কত অসহায়। এই যে সমুদ্র ভেঙে গেল, সমুদ্রের এই যে স্লুইস গেটটা ভেঙে গেল, এটা হলো আমাদের এলাকার সবচেয়ে বড় একটা সমস্যা। এটা করতে হলে আমাদের ক্ষমতায়ও যেতে হবে এবং বড় বড় শক্তি, বড় বড় এনজিও বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে তাদের সঙ্গে কথা বলতে হবে। আমাকে উপদেষ্টা বলেছেন, হ্যাঁ আমরা স্টাডি করেছি, স্টাডি করতেছি। আমি কি ম্যাডাম স্টাডি করলে হবে না, আমি এই ওয়াটার গভর্নিং বোর্ডের মেম্বার ছিলাম, স্টাডি করে করে তো দিন চলে যায়। আজকে সময় এসেছে, কেন এই স্লুইস গেট ভেঙে গেল এত তাড়াতাড়ি? এটা ভেঙে গেল কারণ এটা মেরামত করা হয় নাই, এটা আওয়ামী লীগের আমলে করা হয়েছে এবং আওয়ামী লীগের মতো এত দুর্নীতি পরায়ণ, এত অদক্ষ সরকার আর আসে নাই।
তারা জনগণকে ঠকিয়েছে এবং তারা রেখে গেছে কিছু বালুচোরকে। বালুচোর যদি বালু উত্তোলন করে তাহলে এই স্লুইস গেটকে আবার বানালে একই পরিণতি হবে, ঠিক না? দেশপ্রেম আমাদের সবচেয়ে বড় শক্তি। জিয়াউর রহমান সাহেব আমাদের রাজনীতি শুরু করেছেন জাতীয়তাবাদ ও দেশপ্রেম দিয়ে, এবং তার সঙ্গে ছিলেন, কাঁধে কাঁধ মিলিয়েছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ। সেই জন্য আমি মনে করি যে আমাদের অতীতে আবার জিয়াউর রহমানের প্রত্যেকটি পদক্ষেপ দেখতে হবে। খাল খনন, আপনাদের মনে আছে এই যে ফিরোজের বউ একটু আগে বক্তৃতা দিয়ে গেল, ফিরোজের সঙ্গে আপনাদের অনেকের সঙ্গে, তোহা কই, তোহা তুমি ছিলা, আমরা খাল খনন করেছি, তখন লোক হাসাহাসি করছে, হাসনা মওদুদ খাল খনন করতেছে। একটা বিএনপির ছেলেও আমার পাশে দাঁড়ায় নাই, কিন্তু কে দাঁড়াইছে? মহিলারা দাঁড়াইছে, কারণ তারা ঘরে বসে বসে কাজ করে, তাদের ভালো লাগে না। যখন বলছে আসো খাল খনন করো, তারা এগিয়ে আসছে। আমরা অনেক দূর খাল খনন করেছিলাম, এত খনন করেছি যে শেষ পর্যন্ত সরকার আমাদের গম দিয়েছে, তখন আবার আমার ভাইয়েরা এসেছে। এবং এইটা হইলো আমার সময়ে, আমি যখন এমপি ছিলাম, আমার সবচেয়ে বড় কাজ ছিল খাল খনন। আবারও ইনশাল্লাহ খাল খনন আমাদের করতেই হবে, এবং তারেক জিয়া এই 31 দফার মধ্যে খাল খনন রেখেছেন। তারেক জিয়া তার ছেলে, জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, তিনি আমাদের ভবিষ্যতের স্বপ্ন দেখার নায়ক। তিনি এখন নতুন বাংলাদেশের জন্য বলেছেন আমরা আবার ফিরে যাব সেই খাল খনন থেকে শুরু করে বৃক্ষরোপণ। এই বৃক্ষরোপণ আমরা দেখেন, এই যে আমাদের যে পানি হচ্ছে, বন্যা হচ্ছে, সবকিছু আমরা ভারতকে দায়ী করতে পারি, কিন্তু আরেকটা বড় কারণ হলো আবহাওয়া, ক্লাইমেট চেঞ্জ, যে হিমালয়ে বরফ গলে যাচ্ছে এবং এটাকে আটকাতে পারতেছে না কেউ। এই পানিটা এসে ভারত থেকে সরাসরি বাংলাদেশে পড়তেছে। আমাদের শক্তি নাই এটাকে ধারণ করা। সেই জন্য আমাদের প্রয়োজন হলে গঙ্গা ব্যারাজ করতে হবে আবার, যেটা জিয়াউর রহমান বেঁচে থাকতে বলেছিলেন, গঙ্গা বাঁধ, এবং আরো অনেক বাঁধ আমরা দিব। ভারত কিছু দেওয়ার আগে আমরা বাঁধ দিব, যাতে আমরা আমাদের পানির ন্যায্য হিস্সা আমরাই করতে পারি। এটার পক্ষে অনেক আন্তর্জাতিক আইন আছে, কিন্তু সেটা ভারতও সই করে নাই, বাংলাদেশকেও সই করতে দেয় নাই। সেই জন্য আপনারা মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের একটা সুযোগ দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আজকে বিশ্বে আমরা পরিচিত হয়েছি। আমার ছাত্র বন্ধুরা এই কি বলে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দূর করেছে ঠিকই, কিন্তু ডক্টর ইউনূস যদি হাল না ধরতো হয়তো তাদের আন্দোলন এখনো চলতো। কারণ বিশ্বে একেই চিনে মানুষ, ইউনূস সাহেবকে চিনে, এবং তার বন্ধুত্বের কারণে অনেক দেশে আমাদের সঙ্গে সঙ্গে একটা রেকগনিশন হয়ে গেছে। এবং দেখেন, আমি 2 বছর আগে বলেছিলাম তারেক জিয়া চমক দেখাবে, সেটা সফল হয়েছে। তিনি লন্ডনে গিয়েছেন, তিনি জয় করে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষকে। কারণ আমরা এখানে সংঘাতের রাজনীতিতে আসি নাই, আমরা এই দেশের ভালোর জন্য রাজনীতি করতে এসেছি। এবং বিএনপি একটি জনকল্যাণমুখী একটি গণতন্ত্র মনা শক্তি, এবং এই বিএনপি যতদিন আমাদের মাঝে ইউনাইটেড ভাবে ঐক্যবদ্ধভাবে থাকবে ততদিন কোনো অপশক্তির পারবে না আমাদের টলাতে, কোনো কনস্পিরেসি, কোনো ষড়যন্ত্র এখানে হবে না। তাই বন্ধুগণ, আপনাদের আমি আবারও বলি, ঐক্যের ডাক দিতে এসেছি আমি। আমার দরজা সব সময় সবার জন্য খোলা, সবার জন্য খোলা। আমি আবারও বলছি, কারণ আপনারা আসুন, আপনারা আমার সঙ্গে ঝগড়া করে কোনো লাভ নাই। বিএনপিকে আপনারা ঐক্যবদ্ধ করুন এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হন। এটা নির্দেশ বিএনপির ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যানের নির্দেশ। আপনারা এই সঙ্গে একমত তো? এবং আমরা সবাইকে ভুলে যাব, ভুলে মাফ করে দিব, কিন্তু আমরা মাফ করব না যারা আমার ছেলেদের উপর অত্যাচার করেছে। এখানে অনেক, তাইলে আমি বেইমান হবে, আমি পারবো না, কিন্তু আমি সবাইকে আসতে বলবো। এরা আমার ছেলের মতো, তারা যদি আবার ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়নে একটা কল্যাণমুখী রাষ্ট্রের জবাবদিহিতামূলক সরকারের পক্ষে যদি তারা এগিয়ে আসে, আমরা সবাই তাদের আমন্ত্রণ জানাই। এখানে কিছু বিদেশে বসে কিছু লোক চাল চালাচ্ছে, এই যেও না ওই যেও না। আজকে দেখেন আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা এই যে বর্ষা উপেক্ষা করেও কত দূর থেকে আপনারা এসেছেন। ইনশাল্লাহ আগামীতে প্রতিটি ইউনিয়নে আমি যাব এবং আপনাদের কথা শুনবো। এই যে আমাকে এখানে কয়েকটা বক্তৃতা লিখে দিয়েছে যে আপনাদের কথা, আমি জিজ্ঞাসা করছি আপনাদের কথা আমারে বলেন, সুতরাং কথার শেষ নাই।
আমি হলাম আমার কর্মীদের নেত্রী, আমি নেতাদের নেত্রী না। আমার সাহস আপনারা দেখেন নাই, আমি আপনাদের পাশে আছি। আই তো আছি আন্নেগের লগে, আন্নেরা আছেন নি আর লগে। আপনারা ইনশাআল্লাহ সত্যের পক্ষে থাকবেন। আমি বাংলাদেশকে একটি স্বচ্ছ, সুন্দর, জবাবদিহিমূলক একটা দেশপ্রেম ভিত্তিক একটা রাজনীতি উপহার দিতে চাই। আমার কোনো কালো টাকা নাই, আমার কোনো কি কাদার নাই, আমার আছে ভালোবাসা আপনাদের প্রতি। আমার স্বামী রেখে গেছেন আপনাদের, আমাকে আপনাদের অভিভাবক হিসেবে রেখে গেছেন। আমি তার ওয়াদা অক্ষরে অক্ষরে পূর্ণ করব। আজকে এখানে আমাদের হিন্দু পরিষদের ভাইরা আছে। এই কিছুদিন আগে হিন্দু পরিষদের একটা মিটিং হয়ে গেছে আমার বাসায়।
পূজা উদযাপন ফ্রন্ট।
তারা কি বলে যে গয়েশ্বর বাবু তাদের বলছে হাসনা মওদুদকে নিয়ে তোমরা কাজ করো। তারা জানে কার কাছে আসতে হয়। হিন্দু ভাইয়েরা আজকে নিরাপদ আমার কাছে, হিন্দু ভাইয়েরা নিরাপদ আপনাদের কাছে। আপনারা নিশ্চয়ই এই নতুন বাংলাদেশ গড়তে সবাই সাহায্য নেবেন এবং যারা একটু কম ক্ষমতাবান বা যারা একটু অবহেলিত মহিলারা, হিন্দুরা, তারপরে আরো যারা মাইনরিটি আছে, তাদেরকে আপনারা দেখে রাখবেন। এটা কর্তব্য, এটা একটা বড় কর্তব্য। জিয়াউর রহমান আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, জাতীয়তাবাদ রাজনীতি মানে হলো সকলকে নিয়ে দেশপ্রেম ভিত্তিক একটা রাজনীতি, যেটা মওদুদ সাহেব আর জিয়াউর রহমান সাহেব উৎপাদন করেছেন। আমার প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়া, তিনি এটার সবচেয়ে বড় বাহক ছিলেন। তিনি ছিলেন তিনি আছেন গণতন্ত্রের মা, এবং তারেক জিয়া হলেন ভবিষ্যতের নেতা। ভুলে যাবেন না, তারেক জিয়া আমাদের শক্তি দিয়েছে সামনে আসার। তারেক জিয়া আমাকে সত্যি কথা বলার শক্তি দিয়েছে। তারেক জিয়া আপনাদের পাশে থাকবে সব সময়। এখানে কোনো বালু চোর আর হঠাৎ এসে যারা উন্নয়নের কথা বলে কিন্তু তাদের কোনো কিছুই তারা করে নাই এলাকার জন্য, হঠাৎ করে এসে রাজনীতিতে আসছে। আমরা এটা হতে দিব না। তারা যদি ভালো কাজ করতো তাইলে আমরা এটা মেনে নিতাম। তারা আমার দলকে বিভক্ত করেছে।
আমি জাতির সামনে এই বিচার চাই। আমার দলকে বিভক্ত করতে পারবেন না আপনারা। এখানে হিন্দু, মুসলমান, মুরব্বিয়ান, নতুন প্রজন্ম, সবাই আমরা ভাই ভাই। আমি আপনাদের জন্য আমার প্রাণপণ ভাবে কাজ করে যাব। আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে কোনো ক্ষমতা দেয়, তার প্রতিটি প্রতিটি মিনিট আমি আপনাদের জন্য ব্যয় করব। দেখেন, মওদুদ সাহেব যখন বেঁচে ছিলেন তার ছবি ছিল ধানের শীষে, বেগম জিয়ার, এটা একটা পুরানো লিফলেট। কে মওদুদ সাহেব আর এরা কারা? এটা আমার লজ্জা লাগে এদের সঙ্গে বসতে। আমি হয়তো রাজনীতি করব না, কিন্তু যতদিন আমি বেঁচে আছি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের আরেকটা সংবাদ দেই, 31 দফার 31 দফার একটা অন্যতম কর্মসূচি হলো বৃক্ষরোপণ। এই খাল খননে হয়তো আমাদের হাত নাই, কিন্তু বৃক্ষরোপণে আমরা আবহাওয়া ভালো আনতে পারি, আমাদের পক্ষে আনতে পারি। এই বৃক্ষরোপণ আমি কত বছর ধরে, এই যে ফিরোজের সঙ্গে, ফিরোজের বউ একটু আগে কথা বলে গেল, তো আছে, বৃক্ষরোপণ আমি করি, প্রতি বছর আমি করি। আজকে আমি ঘোষণা দিয়েছি, আজ আমি মনোনয়ন পেলে আমার এই নোয়াখালী ৫ আসনে যেখানে যেখানে কন্যা সন্তান জন্ম দিবে তাদের বাড়িতে আমি একটি গাছ উপহার দিব। এই গাছ যখন বড় হবে, ৫-৬ বছরের হবে, তখন আমি এই মেয়েটির সমস্ত লেখাপড়ার দায়িত্ব আমি নিব। আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আজকে তিনি অসুস্থ, তাকে আমি দেখে এসেছি, আপনারা হয়তো শুনেছেন। তার বাসার থেকে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমাকে, আব্দুল্লাহ আউয়াল মিন্টু সাহেবকে আর শাহজাহান ভাইকে। এবং সেখানে প্রথমে বেগম জিয়া আমাকে চিনতে পারে নাই, বলে আহা আপনার স্বাস্থ্য এত খারাপ হয়ে গেছে। এবং তিনি আমাকে অনেক আপ্যায়ন করেছেন। আমার হাত থেকে দুইটা চকলেটের প্যাকেট ছিল, খুশি হয়ে তিনি গ্রহণ।